মাওলানা মামুনুল হক আর আমি এক জায়গায় ছিলাম আপনাদের এই কাশিমপুরে তিনটা বছর পাশাপাশি রুমে ওনাকে প্রতিদিন প্রায় মাঝে মাঝে আমার বলতো হামসা যদি বের হতে পারি জীবনে কোন কাফেরের চানা যা পড়াবো না যাব না বিষয়টা আমি আপনি এত কঠিন কেন মনে আমার মনে মাঝে মাঝে আমার ব্যাখ্যা দিত দেখো কাফেরের চানা যা পড়া জেনে শুনে কি আরা কথা বলে না কেন রসুল্লাকে আল্লাহ নিষেধ করেছিলেন তার চাপ পড়তে কবরে তা আবার একশো দেড় রাম বার আহে আল্লাহ দলিল দিয়েছে সোরা তা আবার সোরা আশি রাম বার আয়াতে দলিল আছে আল্লাহপার যদি রসুল্লাহকে কথা বলতে পারে আপনার আপন চা আবু তাহলে তাও তার খবরের কাছে যেতে পারবেন না দোয়া করতে পারবেন না কারণ লোকটা মুশরেখ লোকটা কি আজ যারা আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরীক করে জিকিরের নাম নিয়ে আশিকের নাম নিয়ে মুশরিক হয়ে যাচ্ছে এরাও তো কাদিয়ানীদের মতোই কাফে খ্রিস্টান মিশনারি কাদিয়ানিরা যা করছে নীরব আন্দোলনের মাধ্যমে আর এরা সরব আন্দোলন শুরু করে ওরা ওদের কাছে এগিয়ে দিচ্ছে এই জন্য ওদেরকে থামার জন্য আহ্বান জানাচ্ছি আমরা আছি এই ঝামেলায় কি শুরু করেছে আল্লাহ এই জন্য কথাগুলো যেগুলো আজকে কোরআন থেকে বলা হবে এই কথাগুলো নিয়ে আপনি বাড়ি যে চিন্তা ভাবনা করবেন এই দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে যেহেতু আপনি ময়দানে এসেই পড়েছেন আমার দায়িত্ব সঠিকটা তুলে ধরা আপনার দায়িত্ব হচ্ছে এই কথাগুলো সঠিকভাবে চিন্তা ভাবনা করে আমল করা আর একটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করা তাও ফিক দাও বলেন আমি